শুভ দ্বীপ্রহর। আজকে দুপুরের খাওয়া
গুড আফটারনুন। কিন্তু আজকে কি করেছো তুমি? আমি খালি অবাক হয়ে যাচ্ছি, এত পদ।
খাও, পারছি করছি, যেদিন আবার দেখবে পারবো না এক পদ দিয়ে খেতে দেবো।
কি?
এর আগেও তো একদিন এক পদ শুধু মাছের ঝোল ভাত করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যেদিন পারি করি, যেদিন পারি করি না, শরীর দেয় না গরমের মধ্যে।
এটা বলে দিই কি খাচ্ছি। উচ্ছে আলু দিয়ে একটা তুমি চচ্চড়ি টাইপের করেছো, মাখা মাখা, একটু গ্রেভি আছে দেখছি।
হ্যাঁ, ওই মাখা মাখা আর কি, গ্রেভি থাকবে একটু, মানে আদা জিরে বাটা, ডাল গরম মশলা দিয়ে একটু ডালনার মতো করেছি।
আচ্ছা,
বলো তো কেমন লাগছে খেতে? ভালো লাগছে?
ভালো লাগছে, দারুণ হয়েছে।
আমি একটু মুখে দিয়ে বলি, আমিও একটু রিভিউ দিয়ে দিই আমার নিজের রান্না।
হুম হুম, দাও রিভিউ দাও।
হুম, ভালো তো।
ভালো হয়েছে তো, খুব সুন্দর লাগে।
আচ্ছা, পরের পদগুলো আস্তে আস্তে আসছি আমরা, আপনারা দেখতে থাকুন। ঠিক হলো খাওয়াটা?
হুম, দারুণ। উচ্ছেটা দিয়ে যা খেলাম না, খুব সুন্দর খেয়েছি।
ভালো করেছো।
আর এই যে এই পদটা আমার চেনা পদ, তুমি আগের দিনও খাইয়েছিলে। এটা এটা হচ্ছে পটল খোসা বাটা।
আগের দিন বলতে অনেক দিন আগে। হ্যাঁ,
এবার মশলাপাতি কী দিয়েছো তুমি বলবে, আমি শুধু বলে দেবো কেমন হয়েছে।
হুম, খেতে কেমন হচ্ছে?
হুম, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? পাতিলেবু দিয়ে দেখো কেমন লাগছে। আমি তো একটু পাতিলেবু দেবো না, এটা যার যার পছন্দ, খেয়ে খেয়ে দেখতে পারো।
পাতিলেবু, হ্যাঁ তুমি বললে যখন পাতিলেবু দেবো, দেখছি।
এক্সপেরিমেন্ট, খাওয়া মানে এক্সপেরিমেন্ট।
হুম, এটাও একটু ভালো লাগছে। হ্যাঁ, ভালো টেস্টি এসছে।
সত্যি সুন্দর হয়েছে এটা খেতে।
হ্যাঁ,
নম্বর খাওয়া হলো,
দু নম্বর হয়েছে এটা, আমি এবার তিন নম্বরে যাব। আর এ তো আমার ফেভারিট জিনিস, তুমি করেছো ঢ্যাঁড়সের ঝাল সর্ষে বাটা দিয়ে।
তিন নম্বর ঝাল একটু একদম
সর্ষে বাটা ঢ্যাঁড়সের ঝাল ভালোই লাগে।
অল্প দিয়েছি, আমি একটু মুখে দিই। হুম, তোমার আগে আমি খেলাম, কি টেস্ট হয়েছে,
হুম, ভালো হয়েছে।
হেভি লাগছে। একটু মিষ্টি দিয়েছি, কারণ সর্ষের তেল মিষ্টি না দিলে ভালো লাগে না, তো ভালো লাগছে, আমার তো ভালো লাগছে।
হুম, এইটা এবার লঙ্কা দিয়ে মাখবো দেখো।
হুম, ঝাল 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 খাও।
হুম, দেখো।
এটা একদম ঝাল, একদম মানে খুব ঝাল করে মাখো।
হ্যাঁ, তুমি তো ঝাল ভালোই বাসো, আমি একটু পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাবে না কেন, তুমি যদি খেতে পারো খাও, আমার কোনো ব্যাপার না।
দাও,
দেখো এবার খেয়ে তুমি
যা ঝাল মাখছো খেতে পারবো একটু?
দেখো না কেন পারবে না,
অল্প দাও, অত না অত না।
এইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট টেস্ট। তুমি বললে না খুব ঝাল করে মেখেছো,
হ্যাঁ
কেমন আছে?
দারুণ।
ওরে বাবা, হেভি ঝাল হচ্ছে, ভালো লাগছে কিন্তু।
হুম, ওই মিষ্টিটা একটু কাটলো, ভালো লাগে।
হুম, আমি তো এত ঝাল করে খাইনি, দারুণ খেলাম।
হুম,
হয়েছে?
হ্যাঁ, কিন্তু ভালোই লাগছে, কিন্তু এখানে দেখছি শুধু পটল ভাজা দিয়ে রেখেছো, তা আর কি আছে?
কেমন লাগছে? পটল
হুম, এরকম পটল ভাজা।
আর কি কি থাকতে পারে বলো?
দেখো ডাল আছে, কিন্তু ডালটা তুমি দাওনি তো।
ও পটলের, পটল কি দিয়ে খাবো, বিরাট চিন্তা।
পটল কি দিয়ে খাবো গো?
এই যে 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 এই যে,
হুম, বাহ, এটা ডালের মধ্যে আলু দিয়েছো কেন? হুম হুম, এটা রাঙালু,
দেখো এটা কি, হুম, কি এটা কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
প্রথমে তো দিয়েছি বলে দিয়েছি বলে ভাবছো।
ও আচ্ছা, ভাজা ভাজা মুগের ডাল করেছো আর রাঙালু দিয়ে। হুম, বুঝতে পেরেছি।
রাঙালু দিয়ে হেভি লাগে আমার, তোমার কেমন লাগে দেখো।
আচ্ছা, এই তো রাঙালুটা, রাঙালু আমার ভালো লাগে। রাঙালু এই যে শুধুই আমার খেয়ে নিই। দাঁড়াও, এবার একটু লেবু মাখবো।
লেবু দিয়ে ফাটাফাটি খাওয়া,
হুম, সেটাই দেখছি কত, দাঁড়াও কতটা ফাটাফাটি আমি বলবো, তারপর বোঝা যাবে কতটা ফাটাফাটি।
আমিও মাখছি লেবু। ওরে বাবারে, আমার পরীক্ষক।
হুম, ঠিক আছে,
এই আপনারা যদি মুখটা দেখতে পেতেন। হুম, দারুণ হয়েছে স্যার,
দারুণ হয়েছে। এবার পটল দিয়ে খাওয়া। হুম, খুব ভালো হয়েছে।
কি ভালো লাগছে গো।
ডালটা সত্যি ভালো লাগছে।
পাতি লেবু দিয়ে আরো ভালো লাগছে।
হুম হুম, রাঙাটা দারুণ।
রাঙালুটা ভেবে না।
রাঙালুটা খাচ্ছি তো, আহা, দারুণ লাগছে।
হুম, একদম মিষ্টি।
আমি তো রাঙালুটা শুধুই খাচ্ছি।
আর একটু ডাল না না
না, ডাল না, এই তো একটা থাক,
হুম, না না আছে তো।
থাক, থাক, বেশি ডাল আমার মানে গঙ্গার জলের মতো আমার ভালো লাগে। এটা সুন্দর। হুম,
ও রাঙালুটা কীভাবে খাচ্ছ, হেভি লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে।
দারুণ দারুণ। হুম,
আমারও খুব ভালো লাগছে, আমিও খুব ভালো খাচ্ছি।
হুম,
তুমি তো একদম কথাই বলতে পারছো না।
না ডালটা এত সুন্দর হয়েছে না, চিন্তা করার বাইরে।
এ নাও শেষ পদ।
কটা পদ হলো গো একটু গোনো তো।
বাবা যে খাচ্ছে সে গুনবে না, আমি গুনবো?
এই দেখো,
তুমি ক পদ খেলে? প্লেনটা যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে।
প্রথমে খেলাম হচ্ছে তোমার এটা ঢালতে ঢালতে বলি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আলু উচ্ছে
ডাল না,
ডালনা, তারপরে তুমি দিলে পটলের খোসা বাটা, তারপর ঢেঁড়সের ঝাল, তারপর রাঙালু দিয়ে মুগের ডাল, পটল ভাজা।
মুগের ডাল।
আর এখন তো দেখছি শো স্টপার, সত্যি শো স্টপার।
কেন শোস্টপার বলে দাও?
আরে এই যে চিংড়িটা আছে, চিংড়ি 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 মানেই শো স্টপার।
শুধু চিংড়ি দিয়েছি, আর কিছু দিইনি।
চিংড়ি আলু পটল সেটা সবাই দেখতে পাচ্ছে।
ওই পটল নেই তোমার পাতে, ঢালো, ঢেলে দেখাও।
এই যে পটল, এই তো ঢালবো কি, এই তো পটল, এত পটল দেখো না। তা ঝোলটা আর একটু ঝোল নেই, হ্যাঁ না সেটা আমি পরে বলবো, এখন আগে খাবো, মাখ মাখবো না আগে একটু নিই, খেয়ে নিই দেখি।
দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে?
হুম, দারুণ হয়েছে।
হুম, আওয়াজটা হেভি করো তুমি।
এবার লেবু দিয়ে কেমন লাগে দেখি।
শুধু সব খেয়ে দেখলে ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে গো।
আলু পটল চিংড়ি।
আলু পটল চিংড়ি দিয়ে একটা ভালো তরকারি করেছো।
টমেটো নেবে নাকি? আমি তো টমেটো দিয়েছিলাম, খাবে টমেটো?
দাও,
এটা গোটা টমেটো দিয়ে দিয়েছিলাম, এটা একটু ভেঙে হ্যাঁ
এই যে লেবু দিয়ে মাখলাম তো মনে হচ্ছে কি বলতো
হেভি লাগে না? হুম, দারুণ হয়েছে,
আমি আমি কাজের বাড়িতে খাচ্ছি।
সত্যি ভালো হয়েছে। নিজের রান্না নিজের বলতে নেই।
হ্যাঁ হুম, বলে চিংড়ি, চিংড়ির সাইজও ভালো,
হ্যাঁ, সাইজটা ভালো ছিল, খুব ভালো সাইজ ছিল।
খুব ভালো।
ঠিক আছে, আমরা তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করি ধীরে সুস্থে। আপনারা ব্লগগুলো দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তবে না ভালো লাগবে।